করে খান। বাইরে আমি এগুলো বলতে কি করবো, জব করেন, আপনি যদি বাইরে যেতে পারবো, সুদ খাওয়া ভালো, ইনকাম আসবে না। ধরনের ভিডিও তোর চেহারায় দেখতে চান আসি আমি গুণ 1 লাখ করে টাকা বলা সহজ, নিজের চোখে দেখা বলে দৌড় দিতে। এই তো গাইস, অনেকে বলেন যে ফেসবুকে এসে এইভাবে ভিডিও না করে ভিক্ষা করে খান, ফেসবুকে এসে এভাবে ভিডিও পোস্ট না করে, ছবি পোস্ট না করে, মানে আরো উল্টাপাল্টা কথা। যাই হোক, এগুলো আসলে কমিউনিটি গাইডলাইনের বাইরে, আমি এগুলো বলতে চাচ্ছি না। সব থেকে বড় কথা কি জানেন, আমি তো ফেসবুকে কাজ করছি, এটা আমার ভালো লাগে বা আমার সুবিধার্থে আমি ঘরে বসে কি করতে পারা যায় বা কি করব, ঘরে বসে চাইলেই তো অনেক কিছু করা যায় না, তাই না? করতে পারা যায় না। আপনাকে যে কোনো কাজ করতে গেলে, যে কোনো প্রফেশনে গেলে আপনাকে তো বাসা থেকে বের হতে হবে, তাছাড়া কিন্তু আপনি ওই প্রফেশনটা প্রপারলি করতে পারবেন না। আপনি যদি স্কুলে জব করেন, আপনি যদি ব্যাংকে জব করেন, আপনি যদি বিজনেস করেন, হ্যাঁ অনলাইন বিজনেসটা আপনি বাসায় করতে পারবেন, কিন্তু প্রোডাক্ট দেওয়ার জন্য কিন্তু সেই আপনাকে বাইরে যেতে হবে, কুরিয়ারের কাছে যেতে হবে, আপনাকে কিন্তু বাইরে যেতে হবে। আমার যেহেতু বাচ্চা ছোট, আমি চাইলেও বাইরে যেতে পারবো না। তো আমার কাছে মনে হচ্ছে যে আমার জন্য একদম পারফেক্ট ওয়ে হচ্ছে ব্লগিং করা, কন্টেন্ট বানানো। তো আমার কন্টেন্টগুলো আলহামদুলিল্লাহ অনেকেই পছন্দ করেন, সবাই হয়তো পছন্দ করেন না, কিন্তু যারা যারা পছন্দ করেন সবার ভালোবাসা পাচ্ছি, এতটুকুই। আর হচ্ছে আমাকে যারা বলতেছেন এরকম উল্টাপাল্টা কথা, আচ্ছা আপনারা যে প্রফেশন গুলাতে আছেন এটা কিন্তু 100% একদম, মানে আমরা যারা কন্টেন্ট বানাই শুধু এই কন্টেন্টে হারাম, আর আপনারা যা করতেছেন একদম সহি হালাল ভাবে করতেছেন, এটা একটু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। মানে আপনার একজন এটাও বলছে যে কন্টেন্ট না বানায়, মানে ব্লগিং না করে ফেসবুকে না আইসা সুদ খাওয়া ভালো, এটা আমার আসলে জানা নাই, মানে আপনার দৃষ্টিকোণ থেকে কতটুকু এটা হচ্ছে জায়েজ হবে। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটিং করি, তো আমাদেরও এটা একটা প্রফেশন, আমাদেরকে আসলে প্রতিদিনই হচ্ছে আমরা যদি ফেসবুকে যদি কোনো কিছু না দিই, সেখান থেকে তো আসলে আমাদের কোনো হচ্ছে ইনকাম আসবে না, তাই না? কারণ আমি একটা ফেসবুক পেজ খুলে বসে থাকলাম যে আমি আসি, ফেসবুক মামা আমারে মাসে মাসে টাকা দিবে, বিষয়টা কিন্তু এরকম না। আর এখান থেকে টাকা আসে না, এটা কিন্তু ডলার আসে। তো ডলারটা ইনকাম করার জন্য হলেও না এখানে কিছু আমাকে ইনভেস্ট করতে হবে। হ্যাঁ, আপনারা হয়তো এটা বলতে পারেন যে আপনারা এই ধরনের ভিডিও করেন, এই ধরনের, ভাই আমরা তো শালীনতা বজায় রেখে ভিডিও বানাচ্ছি, তাই না? আমরা তো এমন কোনো কাজ করতেছি না যেটা ফেসবুকে পোস্ট করা যাবে না। সব থেকে বড় কথা কি জানেন, আপনি ধরেন একজন বলছে যে তোর চেহারায় দেখতেছে না, ঠিক আছে আমি ফেসবুকে আসবো না, আপনি আমার সংসারটা চালায়েন, মাসে মাসে আমাকে 1 লাখ করে টাকা দিন, আমার চেহারা আপনি দেখবেন না, জীবনে আমার চেহারা দেখবেন না। প্রত্যেক মাসে মাসে আমার অ্যাকাউন্টে যেমন এখন টাকা আসতেছে না, আপনি প্রত্যেক মাসে মাসে 1 লাখ করে টাকা দিবেন, আমার সংসার, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আলহামদুলিল্লাহ আমি চলবো, আর আপনি আমার চিন্তা করবেন। আমার যখন চিন্তা তো আপনার, মানে এখন আপনি যেটা চিন্তা করতেছেন আমি ফেসবুকে ভিডিও বানাই, আপনার এত চিন্তা, আমি এত পাপ করে ফেলতেছি, আমি কেন সবার সামনে আসি, আমি গুনাহ করতেছি, তাহলে মাসে মাসে 1 লাখ করে টাকা দিয়েন, ঠিক আছে? আর এটা একদম আমার এডিট করে একদম পাবলিকরে জানাবো, ঠিক আছে?